আপনি যে ওষুধ খাচ্ছেন তা পরীক্ষায় পাশ করেছে তো? সেই ওষুধ গুণমান পরীক্ষায় ডাহা ফেল নয় তো? জাল ওষুধের রমরমার এই সময় উদ্বেগ বাড়িয়েছে সেন্ট্রাল ড্রাগ স্ট্যান্ডার্ড কন্ট্রোল অর্গানাইজেশনের পরীক্ষার রিপোর্ট। সারা দেশে গুণমানের পরীক্ষায় ফেল করেছে প্রায় চারশোটি ওষুধ। তার মধ্যে রয়েছে কলকাতার ছেষট্টিটি। চিকিৎসক থেকে ওষুধ বিক্রেতা, ডিস্ট্রিবিউটর সবাই হাত তুলে নিচ্ছেন। তার ফলে আতান্তরে সাধারণ মানুষ।
আমরা বারবার বলছি যেটা, যে সঠিক জায়গাতে ওষুধ কেনো। তোমার যারা স্টক স্টকিস্ট ছিল তাদের কাছ থেকে ওষুধ কেনো। যারা স্টকিস্টরা ডাইরেক্ট কোম্পানি থেকে মালটা পায়, তারা কিন্তু বাইরে থেকে মাল কেনে না। সভ্য দেশে আছে যে এক একটা একটা ওষুধের তিনটে কম্পো একই কম্পোজিশনে তিন রকম দাম, এটা আমাদের দেশেই আছে।
কলকাতায় গত তিন মাসে কোন কোন ওষুধ ফেল করেছে? সিডিএসসিওর রিপোর্টে বলা হয়েছে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখার ওষুধ, পেটের আলসারের ওষুধ, রিঙ্গার ল্যাকটেট সলিউশন। কলকাতায় ফেল করা নমুনার মধ্যে রয়েছে বেঙ্গল কেমিক্যালস অ্যান্ড ফার্মাসিউটিক্যালস লিমিটেডের অ্যান্টিব্যাকটেরিয়াল ইনজেকশন, লিভারের অসুখে ব্যবহৃত হওয়া ওষুধ, স্ত্রীরোগ ও ত্বকের অসুখে ব্যবহৃত ওষুধ। এছাড়াও রয়েছে সর্দি, কাশি, অ্যালার্জির ওষুধ।
প্রথম কথা তো হচ্ছে যে ওষুধটা তো কাজই করবে না। দ্বিতীয় কথা হচ্ছে যে তার মধ্যে কী কেমিক্যালস দেওয়া হলো যে যেগুলো আমাদের শরীরে ক্ষতি করবে সেগুলো আমরা জানি না। এই ভুলটা তো ডাক্তারের ঘাড়েই পড়বে যে ওষুধ কাজ করেনি, কিন্তু কেউ তো মানবে না তখন যে ওই ওষুধটাই নিম্নমানের ছিল। এরকম নিম্নমানের ওষুধ নিয়ে ডাক্তারি করতে তো আমাদের সত্যিই ভয় করছে।
কলকাতায় যে ওষুধগুলো ফেল করেছে তার মধ্যে রয়েছে ব্যথা যন্ত্রণা কমানোর ওষুধ, রক্ত জমাট বাঁধা ঠেকাতে ব্যবহৃত হেপারিন ইনজেকশন, ডায়াবেটিসের ওষুধ, হৃদরোগ ও স্নায়ুরোগে আক্রান্তদের রক্ত তরল রাখার ওষুধ, প্যারাসিটামল, vitamin B twelve injection, হজমের ওষুধ, থাইরয়েডের ওষুধ, প্লেটলেট নিয়ন্ত্রণকারী ওষুধ, খিঁচুনি কমানোর ইনজেকশন।
দেখা যাচ্ছে এটা একটা টিপ অফ the iceberg, কয়েকটা হয়তো আজকে বেরিয়ে আসছে, বেশিরভাগ আজকে কিন্তু নির্ণয় করা সম্ভব হচ্ছে না। এর আজকে মানুষ মানুষ অজান্তেই আজকে এই ধরনের জাল ওষুধ, ভেজাল ওষুধ তারা কিন্তু খেতে বাধ্য হচ্ছে।
ফেল করা ওষুধের তালিকায় রয়েছে calcium carbonate and vitamin D three tablet, antibiotic cefpodoxime, নিউমোনিয়ার ওষুধ, শিশুদের জন্য ব্যবহৃত সর্দি কাশির সিরাপ। এমনকি তালিকায় রয়েছে নামী সংস্থার সাবান, শ্যাম্পু, হেয়ার কালার, চুলের জেল, স্কিন কন্ডিশনার।
জীবন রক্ষার প্রয়োজনের যে দ্রব্য ওষুধ, সেই ওষুধের গুণমান নির্ধারণেও কিন্তু সেই গুরুত্ব দেওয়া উচিত এবং এর প্রভাব ব্যাপক হতে পারে। কারণ শুধুমাত্র যে গুণমানের থেকে কম শক্তিশালী ওষুধই এতে থাকে তাই নয়, অনেক আজে বাজে জিনিস ওষুধের মধ্যে ঢুকে যায় যেগুলো মানুষের পরম ক্ষতি করতে পারে।
সিডিএসসিও রিপোর্ট অনুযায়ী কোনো ওষুধ জাল, কোনো ওষুধ নিম্নমানের, আবার কোনো ওষুধে মিশে রয়েছে দূষিত পদার্থ। কোনো কোনো ওষুধ শোধিত তরল দিয়ে বানানো হয়নি, কোনো কোনো ওষুধ নামি কোম্পানির brand name, strip, batch number জাল করে বানানো।
নড়েচড়ে কিন্তু রাজ্য সরকার প্রথম থেকেই বসে রয়েছে এবং বর্তমান নির্দেশিকাটাতে রিঅ্যাফার্ম করা হয়েছে যে সিস্টেমে যে ব্যান্ড ওষুধগুলো রয়েছে সেগুলো যেন টোটালি সিস্টেম এবং সার্কুলেশন থেকে অফ করা হয়।
ওষুধ খেয়ে সুস্থ হওয়ার বদলে মানুষের অসুস্থ হয়ে পড়ার উপক্রম। সন্দীপ সরকারের রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা।